Good morning, welcome back to my channel the confused Jodi. আমি সোনালি হাজির হয়েছি তোমাদের সামনে একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। ঘড়িতে এখন বাজে চারটে দশ। আমি বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। একটা র্যাপিডো বুক করলাম, র্যাপিডোতে আমি বসে পড়েছি। আমাদের বাড়ির ওখানে না সকাল সকাল পৌঁছতে গেলে এক সাইড থেকে একটা বাস যায়, তো ওই বাসটা ধরার জন্য আমি প্ল্যান রয়েছে, তো তাই আমি এত সকাল সকাল বেরিয়ে গেছি। কিন্তু বাসটা ধরে আমি খুব বিপদে পড়েছিলাম। আমাকে পুরো রাধামণি অবধি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছে, কিছু করার নেই, এত ভিড় ছিল। এখন এটা কিন্তু ধর্মতলা, ধর্মতলার এরিয়াটা সকালে কী পরিমাণ ফাঁকা দেখো।
এই জাস্ট নামলাম, এখন বাজে ঘড়িতে নটা কুড়ি। সেই সাড়ে চারটা থেকে বেরিয়েছি। তো চলো, বৃষ্টি হওয়ার জন্য গোটা চারিদিকে গাছে ভর্তি হয়ে গেছে। এই যে এত সবজি, এক গামলা, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, সবজি রান্না করব। আর আমার বর্তমান অবস্থা এই, ঘেমে টেমে লাল হয়ে গেছি, লিপস্টিক তোলা হয়নি, এসে এসে লেগে পড়ে গেছি। চলো ওদিকে কাকিমারা সব কাটাকাটি করছে, আমি এদিকে রান্না বসিয়েছি, করে নিই তাড়াতাড়ি।
আমার সবজি রান্না হয়ে গেছে, এখন আমি চিকেন করব, তাই আমি আলুটা ভেজে নিচ্ছি। আর এদিকে এমনিতে খুব গরম, তার উপরে উনুনে রান্না, বুঝতেই পারছো এতটা চিকেন, ছ কেজি চিকেন, তো স্বাভাবিকভাবে কত বড় কড়াই এবং কত পরিমাণ আলুর পরিমাণ, মশলার পরিমাণ বুঝতে পারছো। সেই হিসাবে আমার আগুনও সেরকম অনুযায়ী দাউ দাউ করে জ্বলছে। যদিও আমাদের এই রান্নাঘরটা না রান্না করলে হাওয়া লাগে, হাওয়া হলে খুব সুন্দর হাওয়া লাগে। তো রান্না করছি, চলো দেখতে থাকো। আমি এই রেসিপি আজকে শেয়ার করছি না, যদি ভালো লেগে থাকে জানিও, আমি রেসিপি নিশ্চয়ই পরে কোনো দিন শেয়ার করে দেব। আর আমি চিকেন করছি, আর আমার মানে সাঙ্গ পাঙ্গ ভাই বোনেরা সব সাইডে রয়েছে, ওরা খালি চিকেন খাবে বলে বলছে, তখন আমার অলরেডি কষানো চলছে। তো চলো দেখতে থাকো কেন এলাম, কি করলাম, কিসের জন্য, সবটাই ব্লগের মধ্যে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আর অনেক দিন পরে আমি এতজনের চিকেন রান্না করছি, শুধু চিকেন নয়, এতজনের রান্না আমি অনেক দিন পরে করছি, তাই একটু কষ্টও হচ্ছে। এত ভারী কড়াই, এত ভারী খুন্তি, তার উপরে উনুন।
না, আমি খালি মুখে খাবো। দিচ্ছি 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 দিচ্ছি, দাও।
দিচ্ছি, আও করতে দাও।
এই তুই কি খাচ্ছিস? কি খাচ্ছিস? এই গাছটাতে কত নয়নতারা ফুল ফুটেছে দেখো। আর আমাদের বাড়ির সাইডে এই যে গাছ, পাতাবাহারের গাছ, দুর্দান্ত। আর এদিকে দেখো কত ধুতুরে কত ধুতুরে ফুল ফুটেছে। হ্যালো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে জাস্ট একটু মাঠের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। সূর্য এখন অস্ত যাওয়ার মুখে, আর আমি এই একদিন এসছি, ব্যাস হয়ে গেছে। জার্নি হলে ধুলো লাগলে মুখেই হয়ে গেল, বেরিয়ে যাবে। বাদাম তো তোলা হয়ে গেছে আজকে, অ্যাকচুয়ালি বাদাম তোলা হচ্ছে বাড়িতে, লোকটোক হয়েছিল তো বাদাম তোলা তো হয়ে গেছে। আর তখন প্রচণ্ড রোদ ছিল বলে আর আসিনি, কাজও ছিল। তো এখন যে তোলা হয়ে মানে বাদামগুলো তোলার পরে যেগুলো রয়েছে তো সেইগুলো একটা রোদ খাওয়াতে হয়, তো ওইটাই দেখতে আসছি। সবাই তো বললো ভালো হয়েছে, দেখে যাই কেমন হয়েছে। মাঠে যাওয়ার রাস্তা দেখো, ওদিকে হচ্ছে মেন রাস্তা, আর এটা হচ্ছে আমাদের শর্টকাট রাস্তা। এই যে এইগুলো দেখছো, এইগুলো হচ্ছে বাদাম গাছ, এগুলো হচ্ছে বাদাম গাছ। এগুলোকে তুললে নিচে মাটির তলায় বাদাম রয়েছে। এটা একটা চাষ হয়েছে। আর ওই যে দূরে সব তুলছে, অনেকে বসে তুলছে, অনেকে ঝাড়িয়ে নিচ্ছে। আমাদের ঝাড়ানো হয়েছে, ওগুলো বসে তুলেছে। এ তুলে এইরকম রোদে দিয়ে প্যাক করছে। এইটুকুন ঢ্যাঁড়স গাছটাতে ঢ্যাঁড়স হয়েছে কত বড় একটা, এটা তো ফুল এসছে। ওইখানে একটা ঢ্যাঁড়স।
দাদি দাদি
দাদি মেরেছিস কেন তাকে? লাগে বলছি।
আরো কিছু।
এগুলো আমাদের। আর ওইখানে যে বাদাম ঝাড়িয়ে রাখা হয়েছে গাছগুলো, আর এগুলো হচ্ছে বাদাম।
গুড মর্নিং। তোমরা ভাবছো গুড মর্নিং কেন? কারণ এটা হলো নেক্সট দিন। রাত্রিবেলা এতটাই টায়ার্ড ছিলাম না, খুব তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম, তাই কিছু শেয়ার করা হয়নি। আর এই ফুল গাছগুলো আমাদের বাড়িতেই।
Hello friends, good morning, welcome back to my channel the confused Jodi. আজকে হচ্ছে রবিবার, আর কালকে তো বাড়ি এসেছিলাম, তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন বাড়িতে থাকার। একটু আগে ঘুম থেকে উঠলাম, এখন যাচ্ছি দিদাদের বাড়ি। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দিদাদের বাড়িতে যাচ্ছি, কারণ দিদাদের বাড়িতে আজকে লোক হয়েছে। কালকে আমাদের হয়েছিল, দুদিন করে এখানে এক এক একটা মাঠে লাগে। একদিন হচ্ছে বাদাম গাছটাকে তোলা, তারপরের দিন হচ্ছে ঝাড়ানো। তো আজকে আমাদের কালকে কমপ্লিট হয়েছে, আজকে দিদাদের বাড়িতে হচ্ছে। তো দিদাদের বাড়িতেও রান্নাবান্নার দায়িত্ব আমার কাঁধে। তা অনেকক্ষণ আগেই ডেকে এসেছিলো, কিন্তু ঘুমাচ্ছিলাম বলে ওঠা হয়নি, তো এখন যাচ্ছি। আর দিদাদের বাড়ি যেতে এই যে পুকুর, পুকুরের জল প্রায় ভর্তি নয়, মোটামুটি ভর্তি হয়ে রয়েছে, গাছপালা পুরো ভর্তি হয়ে গেছে। যেহেতু একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে পুরো সবুজ হয়ে গেছে। এদের বাড়িতে এখানে একটা কুঁদলি গাছে কুঁদলি হয়েছে, দেখাচ্ছি দেখতে পাচ্ছ কত কুঁদলি হয়েছে। এখানে একটা, ওখানে, আর ওইখানে দেখতে পারবে না তোমরা ফোনেতে, এই উপরে একটা। তো চলো রান্না বান্না করি, সব কাজকর্ম রয়েছে, অনেক সময় লাগবে। কাঁঠাল গাছটা দেখো পুরো মাটি থেকে পুরো লেগে গেছে কতটা। ওদিকে জবা ফুল গাছটা কি দারুণ জবা ফুল হয়েছে। আর এইগুলো হচ্ছে তোমার, আমরা বলি ইয়ে ফুল, করবি ফুল বলি, কিন্তু এটা অনেকে মাইক ফুল বলে, অনেকে কনকলতা না কিছু একটা সামথিং বলে, মধু ফুলও বলে। আমরা মধু খেতাম। অনেক ফুল গাছ হয়েছে। পুকুরটা কি সুন্দর লাগছে দেখো। গরমকালে আমাদের খাওয়া দাওয়া করে সব পুকুরে বাসন কোসন মেজে এখানে সব পুকুর পাড়ে গল্প হতো। কত হরিতকি পড়েছে দেখো, ওখানে একটা পড়েছে, এখানে একটা না, এখানে একটা, এখানে একটা। এগুলো এখন পাওয়াই যায় না। আর এইটা হচ্ছে দেখো ড্রাগন গাছ, অনেক বড় হয়েছে। ওখানে একটা হরিতকি পড়েছে, আর নামবো না। সব পুকুর পাড়ে সবজি টবজি লাগিয়েছে, ওদিকে লঙ্কা এসব রয়েছে। কত সুন্দর লাগছে পুকুর পাড়টা। পুজো দিয়ে দিয়েছে। রান্না করে অবস্থা চোখ মুখ পুরো খারাপ হয়ে গেছে। তো পেশাবুকে বললাম তুমি চিকেনটা করো, তো পেশাবু করছে, আমি একটু বসছিলাম। ঘর থেকে বেরিয়ে উঠলে পুরো যেন ঝামসে দিচ্ছে, ওটা ঘামে ভর্তি হয়ে গেছে। এগরা যাব ভেবেছি, কিন্তু কখন যাব জানি না। আবার প্রতাপ দিঘিও যেতে হতো, কখন কি করব বুঝতে পারছি না। সকালে আবার বেরিয়ে যাব, তো দেখা যাক কি করা যায়, কখন কি করি না করি। চল একটু বাড়ি থেকে আসি, ঘুরে চান টান করি। এটা হচ্ছে আমাদের মন্দির প্রাঙ্গণ একটা, শীতলা মায়ের মন্দির, এখানে পুজো হয়। রেডি হয়েছি, ঘুমিয়ে গেছিলাম একটু, ঘুম থেকে উঠলাম, রেডি হয়েছি, যাচ্ছি এগরা। একটু পার্লারে ঢুকবো, একটু আইব্রো করবো, আর মুখে হয়তো ভাবছি কিছু লোম রিমুভাল করবো, আর একটা ঘড়ি কিনবো, কারণ পরশু দিন হয়েছে কি না ট্রেনে ধাক্কা ধাক্কিতে আমার ঘড়িটা কোথাও খুলে পড়ে গেছে বা কেটে পড়ে গেছে, তো এই জন্য ঘড়ি কিনবো। তো চলো।
এই যে বোঝাই করা বাদাম যাচ্ছে দেখো গাড়িতে করে, এটা বিক্রির জন্য যাচ্ছে। আর সূর্য পুরো ডুবন্ত অবস্থায় আমি তখনই বাড়ি থেকে বেরোলাম। গাড়ির ওয়েটে আছি, কিন্তু গাড়ি এখনও আসছে না, অনেকক্ষণই দাঁড়িয়ে রয়েছি। আর কি বলছিলাম তোমাদের সাথে আমি জানি না, ভয়েসটা পাচ্ছি না, তো তাই আমি ভয়েস ওভার দিয়ে দিলাম। হ্যাঁ, মানে এত ঘুমিয়েছি আমার চোখ মুখ ফুলে গেছে, এটাই বলছিলাম যতদূর সম্ভব। আর ওই যে খেজুর গাছটা দেখছো, কত খেজুর হয়েছে। আমরা ছোটোবেলায় প্রচণ্ড খেতাম, সারাক্ষণ এই গাছের তলেই থাকতাম। তো গাড়ি পেলাম, সিটও পেয়ে গেছি, এখন যাচ্ছি। আর সূর্যটা এত সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। এগুলোতে অনেকগুলো কাজ রয়েছে, কমপ্লিট করে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো এগরা আমি পৌঁছে গেছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর যাওয়ার পথে আমাদের এগরাতে না বিখ্যাত সেই মন্দির, হট্টনাগরের মন্দির পড়ে। এই হচ্ছে সেই মন্দির। এই মন্দিরটা অসম্ভব সুন্দর আর খুব শান্ত পরিবেশ। শুধু এই মন্দির নয়, এখানে অনেক মন্দির রয়েছে। এটা নতুন, এই মন্দিরটা নতুন হয়েছে থানার সামনে, দারুণ মন্দিরটা। আর ওই দিন ছিল প্রধানমন্ত্রীর শপথ গ্রহণে, তাই রাস্তাতে এরকমভাবে বাজি ফাটাচ্ছে। যাই হোক, এসে আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, কারণ ফিরতে লেট হয়ে গেছিলো। অনেক খাবার টাবার নিয়ে এসেছিলাম, খেয়ে দিয়ে সবার সাথে দেখা করে আমি চুপচাপ ঘুমিয়ে গেছিলাম। এটা হচ্ছে ভোরে, মানে এটা সোমবার দিন ভোর। আবার সেই কাজের জায়গায় ফিরে যাচ্ছি। তো যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সবার সঙ্গে শেয়ার করে দিও।